বাসন্তী, সজনেখালি, ঝড়খালি, আর আমরা যাব এখন গদখালি, যেটা চব্বিশ কিলোমিটার। তো বন্ধুরা, আজকে আবারও চলে এলাম একটা নতুন জায়গার উদ্দেশ্যে। তো আমাদের মেন প্ল্যান যেটা থাকে যে দুজনের ছুটি মানেই কোথাও না কোথাও বেরোতে হবে। তো আজকেও সেমভাবে একটা ছুটি আমরা পেয়ে গেলাম, যেহেতু এই হোলিটা ছিল, তো হোলিকে কেন্দ্র করে এখন শনি রবিবার আমাদের ছুটি আছে। তো আমরা ফাইনালি একটা ডিসাইড করে নিলাম যে কোনো একটা জায়গায় তো যেতেই হবে। এখন আমরা আমাদের উদ্দেশ্য সুন্দরবন। তো সুন্দরবনে এর আগেও অনেক ভিডিও তোমরা দেখেছো, অনেক অনেক জায়গাতে গেছি। আর আজকেও আমরা একটা যাব ইউনিক কিছু প্লেসে, সেই জায়গাটা আমরা দেখাবো। আর আজকে আমরা যেতে চলেছি gosaba, যেটা সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়। সেই গোসাবাতে আমরা যেতে চলেছি, যেখানে কুড়িটি দ্বীপ নিয়ে এই সুন্দরবনটা গড়ে উঠেছে। দেখতেই পাবে সুন্দরবনের বেশ কিছু জায়গা, Hamilton bunglo বা আরও বিশেষ বিশেষ জায়গা, পাখিরালয়, এরকম প্রচুর জায়গা যেগুলো তোমরা অনেকেই ভিজিট করো। তো সেগুলো আমরা আজকেই বেরিয়ে পড়লাম দুজনে, দেখতেই পাবে আজকে। আর আমাদের স্টার্টিং প্লেসটা ছিল সোনারপুর থেকে। তো আমরা সোনারপুর থেকে বেরিয়েছি, বেরিয়ে আমরা আজকে তেমাথা হয়ে যেটা চাম্পাহাটির দিক দিয়ে যায় সেই রুটটা ধরছি। এখান থেকে গিয়ে চাম্পাহাটি স্টেশন হয়ে আমরা বারুইপুর ফুলতলা হয়ে আমরা ক্যানিং ঢুকবো। ক্যানিং থেকে আমরা gosaba গদখালির উদ্দেশ্যে যাব। আর পুরো জার্নিটাই আমরা করব বাইকে। তো এখন সবথেকে বড় ব্যাপার, এখন পুরো প্রখর রোদ, মানে পুরো ভয়ঙ্কর রোদ বলা যায়। আর এখন টাইমটা দেখো, পুরো টাইমটা হয়েছে এখন বারোটা কুড়ি। তো বারোটা কুড়ির সময় এই দুপুর রোদে কে যায় এই সমস্ত কাজে? তো আমাদের সেই এনার্জিটা রয়েছে। আর এটা শুধুমাত্র হয়েছে তোমাদের জন্য, তোমরা আস্তে আস্তে করে ভালোবাসাটা দিচ্ছ, তার জন্যই আমরা আজকে এই জায়গাটা অ্যাচিভ করতে পারছি। পাশে থাকো। আর এখনও যদি কেউ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, সেটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তাহলে নতুন নতুন যে ইউনিক ভিডিওগুলো আসতে চলেছে সেটা অন্তত নোটিফিকেশান ঢুকবে বা জানতে পারবে। তাই এখন আমরা রয়েছি কাটাখাল।
কাটাখাল হয়ে রাস্তা,
তো এই রাস্তাটা দিয়ে আমরা উঠবো ক্যানিং রোডে। আর জাস্ট খালটার ওই পাড়টাতে দেখতে পাচ্ছ বেশ কিছু ছোট্ট ছোট্ট ঘর, একতলা একটা ছোট্ট ছোট্ট ঘর। তো এই ঘরগুলো হচ্ছে যে বাজির কারখানা, চাম্পাহাটি যে বাজির কারখানাটা রয়েছে সেটা হচ্ছে হাড়ালের ওখানে, স্টেশন থেকে খুব কাছাকাছি। আর সেই বাজির কারখানাটা এতটা ঘিঞ্জি পরিবেশের মধ্যে কারখানাটা ছিল প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, যার জন্য বারবার আগুন লেগে যায়, বাজির কারখানা আগুন লেগে যায়। তার জন্য অনেক শ্রমিক বারবার বিপর্যস্তের মধ্যে পড়ে যায়, মারা যায়, বিভিন্নভাবে একদম আগুনে পুড়ে খুব বাজে অবস্থার শিকার হয়ে যায়। সেই কারণে এখানে এই বাজির কারখানাটা এই কাটাখালের পাশেই এই জায়গাগুলোতে এখন তৈরি হয়েছে। আমরা অলরেডি ক্যানিং পৌঁছে গেছি, আর ক্যানিং পৌঁছে গেছি তার প্রুফ হচ্ছে এই ব্রিজটা। এই ব্রিজটা হচ্ছে মাতলা নদীর উপর থেকে এই ব্রিজটা আছে। আর এই ব্রিজটার অনেক ইতিহাস আছে। একটা টাইম এর নিচ দিয়ে একমাত্র যাত্রার জন্য, মানে আসার জন্য কলকাতার সঙ্গে একমাত্র কানেক্টার ছিল, নৌকা পার হয়ে আসতে হতো এই ক্যানিংয়ে। এখন সেই নদীপথের নৌকার ব্যাপারটা পুরোটাই উঠে গেছে এখন ব্রিজটা হয়ে যাওয়ার পর থেকে। আর নদীর অবস্থাও খুব বাজে, নদীর মিডিলে এখন নৌকা যাওয়ার কোনো পথই নেই। তো আমরা এই রুটটা এখন আমাদের সামনে চব্বিশ কিলোমিটার যেতে হবে, কারণ আমাদের গন্তব্য প্রথম গদখালি, আর গদখালি থেকে নদী পার হতে হবে, নদী পার হয়ে তারপরে আমাদের যেতে হবে gosaba। এই যে হোগল ব্রিজ, এই হোগল ব্রিজটা হচ্ছে সোনাখালি যে নদীটা আছে সেই নদীটার উপর দিয়ে এই ব্রিজটা। এই ব্রিজটা একটা টাইমে ছিল না, এখান থেকে এখান থেকেও বোটে করেই পার হতো, খেয়া বোট ছিল, সেটাও এখন ব্রিজ হয়ে গেছে, তার জন্য প্রচুর সুবিধা হয়ে গেছে যাতায়াতের জন্য। এটা হওয়াটা খুব প্রয়োজন ছিল। তো ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি, আর এই পুরোটাই যাচ্ছি আমরা কিন্তু বাসন্তী হাইওয়ে। এই যে দেখতে পাচ্ছ এখানে গদখালি দশ কিলোমিটার আর gosaba বারো কিলোমিটার, তার মানে আমরা আর দশ কিলোমিটার গেলেই এই গদখালি এসে পৌঁছে যাব।
আমরা চলে এলাম গদখালি, আর ঠিক এর অপোজিটেই আছে gosaba। আর এই সেই জায়গাটা যার জন্যই আমরা সকাল থেকেই বেরিয়েছি, এই দুপুর রোদের মধ্যে এই জায়গায় এলাম। আর এই যে ঘাটটা দেখছো, যেখানটা থেকে বাইকটা নামাচ্ছি, এটা যথেষ্ট রিস্কের মধ্যে দিয়েই নামতে হচ্ছে। পেছনের জঙ্গলটার ভিউটা দেখতে পাচ্ছ, ঘাটটার দুপাশ দিয়ে একটু সাইড থেকে দেখা যাচ্ছে, দারুণ। আর এই যে পারাপারটা না একটু কষ্টের আর একটু রিস্কের, খুব সাবধানের সহিত এখানে পার হতে হবে। তবে অসুবিধা নেই, ওখানে ওরা সবাই হেল্প করে দেয়। আর দেখছো নৌকাতে সবাই বসে আছে পারাপারের। আর এই যে স্পেশাল ন্যাচারাল ভিউ, এগুলো দেখতে চলে আসুন, এগুলো বাড়িতে বসে থাকলে কোনোদিন দেখা হবে না। তো চলে আসুন সুন্দরবন, দেখতে পাবে এইরকম র ন্যাচারাল ভিউ। তো দেখতেই পাচ্ছ আমরা ক্যামেরাটা নৌকার উপরেই তুলে দেখানোর চেষ্টা করছি পুরো নৌকাটা, যাতে ভিউটা নিতে পারি। আমরা এখন আছি একদম নদীর মাঝখানে, আর ঠিক এই রকম পজিশনেই কুমিরের দেখা পাওয়া যায়। এর আগেও আমরা বহুবার গেছি, তো কোনো না কোনো টাইমে আমাদের সঙ্গে সেরকমই সৌভাগ্য হয়েছে। তো দুর্ভাগ্যবশত এবার আমরা দেখাতে পারলাম না। তো চলো এখন আমরা যাচ্ছি গোসাবাতে। আর দেখতেই পাচ্ছ এখন হচ্ছে এখানে ট্যুরিস্ট সিজন, তো এখন বাইরে থেকে প্রচুর ট্যুরিস্টরা আসছে সুন্দরবন দেখার উদ্দেশ্যে। আর যারা ভাবছো কলকাতা থেকে সুন্দরবন বাইকে আসতে গেলে অনেক ভয় বা এই নদী পারাপারটা ভয় পাচ্ছ, তো ভয়ের কিছু নেই। তোমরা চাইলে বাইক ওদের কাছে দিয়ে দেবে, ওরা নর্মালি পার করে দেবে, কোনো রিস্কের ব্যাপার নেই। আর তুমি চাইলে নিজের বাইক নিজে ধরে হ্যান্ডেল করে নামাতেই পারো। তো আমরা যেহেতু সবসময় আসা যাওয়া করি সুন্দরবন, আর সুন্দরবন আমাদের জন্মস্থান, তো সেই হিসাবে এইসব নিয়ে আমরা ভয় পাই না। তো নর্মালি ওরা একটু হেল্প করে দিলেই আমরা পারাপারটা করে নিতে পারি। আর এই নদী পারাপারটা সবাই চেষ্টা করবে যাতে জোয়ারের সময় পারাপারটা করা যায়, তাহলে কি হবে, এতটা নিচ থেকে তুলতে হবে না। আমরা এই টাইমটা একটা মাঝামাঝি পজিশন থেকে এসেছিলাম, যার জন্য আমাদের একটু বেশি উঠতে হয়েছে। ফেরি পারাপারের জন্য আমাদের কাছ থেকে ওরা পঁয়ত্রিশ টাকা নিল। সব জায়গাতেই এরকমই নেয়, আমরা সেটা জানি। আর চলে এলাম আমরা gosaba বাজার। এটা হলো একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্লেস। তার কারণ হলো এইখানেই রয়েছে সুন্দরবনের বিডিও অফিস, আবার এখানেই রয়েছে সুন্দরবন এরিয়া সাউথ চব্বিশ পরগনার মোস্ট পুলিশ স্টেশন, যেটা gosaba বাজারেই অবস্থিত। আর এখানে ফুড এসআই অফিস থেকে শুরু করে অনেক কিছুই রয়েছে, স্কুল কলেজ সবকিছুই কাছাকাছি। কলকাতা থেকে আমরা যে ডেস্টিনেশনের উদ্দেশ্যে বেরিয়েছিলাম সেই ডেস্টিনেশনে অলরেডি আমরা পৌঁছে গেছি। আর সেটা হচ্ছে সুন্দরবনের gosaba এরিয়ার মধ্যে অবস্থিত Hamilton সাহেবের বাংলো বাড়ি। তৎকালীন Hamilton সাহেব উনিশশো তিন খ্রিস্টাব্দে কলকাতার কাছে তৎকালীন অবিভক্ত চব্বিশ পরগনা জেলার Sundarban gosaba ও রাঙাবেলিয়া দ্বীপে প্রায় নয় হাজার একর জমি, অর্থাৎ প্রায় সাতাশ হাজার বিঘা, ভাবতে পারছো, সাতাশ হাজার বিঘা জমি চল্লিশ বছরের জন্য তিনি লিজ নিয়েছিলেন। আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আর এই হলো Hamilton সাহেবের বাংলো বাড়ি। আর তিনি বাংলাকে ভালোবেসে নিজের জমিদারি প্রতিষ্ঠার পাশাপাশি গোসাবাতে নিজের বাড়ি বানান। তিনি gosaba এবং সুন্দরবনের বিভিন্ন স্থানে সমবায় ব্যবস্থা চালু করেন। পনেরো জন সদস্য নিয়ে সমিতি প্রতিষ্ঠা করেন এবং তিনি সমিতির জন্য পাঁচশো টাকা প্রদান করেন। Hamilton সাহেব সমবায় ধান বিক্রয় সমিতি ও gosaba কেন্দ্রীয় সমবায় ব্যাংক প্রতিষ্ঠা করেন। এছাড়া উনিশশো বত্রিশ সালে তিনি প্রথম গোসাবাতে এক টাকার নোট প্রচলন করেন। ড্যানিয়েল ম্যাকিনন Hamilton নোবেল বিজয়ী কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সমসাময়িক ও ঘনিষ্ঠ সহযোগীও ছিলেন। আর দেখতেই পাচ্ছ এই হচ্ছে Hamilton সাহেবের বাংলো, যেটা গোসাবাতে কাঠ বাংলো হিসাবে পরিচিত, Hamilton সাহেবের কাঠ বাংলো। তো আমরা এখন উঠছি Hamilton সাহেবের কাঠ বাংলোতে, কিন্তু দুঃখের বিষয় ভেতরে সব লক করা আছে বলে আমরা ভেতরটা দেখাতে পারলাম না। আর নিচটা দেখো, এই যে কাঠ বাংলোটা তৈরি সম্পূর্ণ কাঠের তৈরি, আর একশো চৌষট্টি বছর আগে এই কাঠ বাংলো তৈরি। গভীর জঙ্গল থেকে শাল কাঠ এনে পুরো এর স্ট্রাকচারটা তৈরি করা। আর নিচের যে কলমগুলো দেখতে পাচ্ছ, এগুলো কোনোটাই পিলার বা সিমেন্ট বালি দিয়ে তৈরি নয়, এগুলো সবটাই কাঠের তৈরি এবং শাল কাঠ দিয়ে তৈরি। দীর্ঘ এত বছর, একশো চৌষট্টি বছর, ভাবা যায় কখনো যে একশো চৌষট্টি বছর ধরে এইরকম একটা বাড়ি তখন প্ল্যানিং করে বানানো হয়েছিল। এবং এই যে উঁচু করে বানানো, যাতে সুন্দরবনের যে বন্যা হয়ে গেলে কোনোভাবে জল না ঢুকে যায় বা এর নিচে অনেক পশু পাখি আশ্রয় নিতে পারে, এইভাবেই বানানো। আর এই বাংলোর ঠিক পেছনে বিশাল একটা মাঠ দেখতে পাচ্ছ, এখানে gosaba অনেক ভালো ভালো টুর্নামেন্টগুলো হয়। আর এখানে অনেক দামি দামি গাছ লাগানো ছিল, একটা টাইমে প্রচুর গাছ লাগানো ছিল, কিন্তু এখন আর সেই গাছগুলো নেই বলতে গেলে। আর আমরা এই মুহূর্তে লাঞ্চ করব, তো দেখতেই পাচ্ছ আমরা এখন দাঁড়িয়ে আছি। আর আমাদের একটা ইউনিক ব্যাপার হলো যে আমরা কোথাও গেলে বাড়ি থেকে খাবারটা নিয়ে যাওয়ার চেষ্টা করি এবং জল এবং খাবার দুটোই আমরা নিয়ে যাই। আর এখানে আমরা এখন Hamilton বাংলোর সামনে লাঞ্চ করব, এটাই হচ্ছে আমাদের একটা চ্যালেঞ্জ। আর দেখতেই পাচ্ছ আমরা এখন খাবারটা অলরেডি খুলতে শুরু করে দিয়েছি।
আচ্ছা তুই তো নিজের খাবারটা বার করলি, তা আমার খাবারটা তো বার করতে হবে নাকি? আর কি কি নিয়ে এসেছিস সেটাই তো আমি বুঝতে পারছি না। তোর খাবার থেকে আমাকে একটু ভাগ টাগ this, first কথা। আর এখানে আমরা যেখানে যাই সেখানে কিন্তু অতি অবশ্যই খাবার তো নিয়ে যাই, আপনারা তো জানেন। আমাদের আগের ভিডিও কিন্তু সেমই ছিল। আমাদের বাড়ি খাবারটা পছন্দ করি, যেহেতু মায়ের হাতের রান্নাটা মিস করি তো, মানে যেহেতু দু তিন থেকে তিন দিন থাকি বাইরে, আর সেই খাবারটা জাস্ট মিস করি। যা আমার ব্যাগে চলে যা, আমার ব্যাগের থেকে খাবারটা একটু প্লিজ বার করে দে। আর কী কী আছে আমি তাও জানি না, কী কী দিয়েছে সেটাও আমি জানি না। তো চলো ভাই বার করছে, বার করে আপনার সামনে দেখাচ্ছি সবাইকে। এইরকম একটা এক্সপ্লোর করতে গেলে একটু বাড়ি খাবার লাগে। হ্যাঁ, আর লাভলে, চলো একটু দেখিয়ে দে, একটু দেখিয়ে দে। ব্যাস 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 ব্যাস, আর ঠিক আছে ঠিক আছে, ছাড়।
আমাদের খাবার স্টার্ট করতে না করতেই দেখলাম দুজন ট্যুরিস্ট চলে এলো। তো ওনারা আমাদের কাজকে সব কিছু জানার পরে খুব রেসপেক্ট করলো এবং আমাদের পাশে থাকলো আর আমাদের চ্যানেলও সাবস্ক্রাইব করলো। আর তারপর ওনারা বললেন আমাদের কিছু ফটো শ্যুট করে দাও, তো আমরা সেটাই ট্রাই করলাম। ওই যে একজন চলে গেছে ভিডিও বানাতে আর ফটো শ্যুট করে দেওয়ার জন্য। তো ওনারা কাপেল এসেছিলেন, তো খুব ভালো লাগলো ওনাদের সঙ্গে কথা বলে। আমাদের একজন স্পেশাল অতিথি, এই যে লাল ভুলু পাপি, তো খুব কিউট, তো এর সঙ্গে একটু আমরা ফটো তুললাম। লাস্ট বারের মতো একটু ভিউটা পুরোটা দেখানোর চেষ্টা করছি। তো খুব সুন্দর লাগছে জায়গাটা। ভিডিওটা কে কোথা থেকে দেখছো এবং কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, আর লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে।